আসসালামু আলাইকুম, কাছে শুনি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। তাই থেকে আবার শুনছি আপনাদের মাঝে। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা অনুষ্ঠানে এই শাড়িটা বের করছি, আর আমাকে কেমন লাগছে তা তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তো এই বাসায় এসেছি, ব্লগ করতে এসেছি, অনেক মজা করতে এসেছি, মানে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, কি করি আর না করি। তো যা যা করবো না করবো সবই তো দেখাবো, বাট তোমরা কেমন ভিডিও চাও সেটাই তো তোমরা আমাদের জানানো। তার জন্য আমরা আমাদের আমাদের যেমন মন চাচ্ছে সেভাবে ভিডিও করছি। তোমাদের যদি মন চায় না এরকম ভিডিও বানাও, এরকম ভিডিও চলো, তাহলে কমেন্টে লিখে দিবে, আমি সেরকম ভিডিও বানানোর ট্রাই করবো। আর আমার শাড়ি পরাটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে জানাবে। এটা পুরো পরিয়ে দিয়েছি। আর এই বাসায় আসছি, এই বাসায় তো কারেন্টই নেই বলতে গেলে, কারণ এ বাসায় একটু আগে আমরা শাড়ি পরেছি, জাস্ট আমি শাড়ি পরে বসে আছি, মেকআপ করতে বসে ছবি কারেন্ট চলে গেলো। তারপর আমাদের একটা টিম ব্লগ হতে যাচ্ছে, শুরু থেকে লাস্ট পর্যন্ত যারা ছিলাম। তো শুরু থেকে লাস্ট বলতে আমরা ফার্স্ট টাইম শুরু করি আমি একা, সেকেন্ড টাইম শুরু হয় নুপুর ঝুমুর আপু কিংবা জানাত আপু আসে, সেকেন্ড টাইম শুরু হয় ঋতু আন্টি আসে, আরও অনেকজনই আসে। তো ধরতে গেলে এখানে আমরা যতজন আসবো ততজন টিম মেম্বারই শুরু থেকে লাস্ট পর্যন্ত ছিলাম, তো সেটাই তোমরা দেখতে পারবে। আর বড় কথা না, ফার্স্ট টাইম যখন আমি ছিলাম, সেকেন্ডে ছিল আমার আম্মু আব্বু ছিল পাশে, থার্ড ছিল ঝুমুরাপুরা ছিল, অ্যান্ড থার্ড হলো ঋতু আন্টি এসেছে। তো এই কয়েকজনই আমরা হলো টিম মেম্বার। তো তোমরা দেখতেই পারবে আমাদের টিম মেম্বাররা কারা কারা। তো তারা রেডি হচ্ছে, তারা আসলে তাদের দেখতে পারবে। তো আমি সবাই আগে রেডি হয়ে বসে আছি, কারণ কারণ আমি এই ব্লগের কী বলবো মালিক বলতে গেলে, তো টিম মেম্বারের সবচেয়ে বড় সদস্য হলাম আমি। আমার নাম ইফতারের জাকিয়া, আমি চলে এসেছি আবার আপনাদের মাঝে। তো এটা হলো আমার ইন্ট্রো, মানে আমি যে ইন্ট্রো দিই আমি আবার আপনাদের দিয়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। তো এই জায়গায় আবার এসেছি আপনাদের মাঝে। তো এইটা হলো আমার ইন্ট্রো। আর আমাদের টিমের মধ্যে আমি হলো প্রথম সদস্য, যা প্রথম সদস্য ধরতে গেলে আমার আম্মুই, বাট ব্লগের মধ্যে সদস্য আমি। আর সেকেন্ড তো থার্ড ওই আসবে, সেগুলো দেখবেই তোমরা। আর আমি সেকেন্ডে যখন বললাম, সেকেন্ডে আমি আমার আব্বুকেই বানাবো, কারণ আমি ব্লগ করার পাশাপাশি আমার আব্বু আসে, আব্বুর পর আসে ঝুমরা জানা, তারপর তারা আসে। তো আমি সেকেন্ড আমার আব্বুকে ধরবো, ফার্স্ট আমি আমাকে ধরবো, আর থার্ড আমি আম্মুকে ধরবো, কারণ আম্মু অনেক লাস্টে আসছে আমাদের ব্লগে। আম্মু আসতেই চায়নি ব্লগের, আম্মু ক্যামেরায় ধরার জন্য এসেছিলো। বাট এখন আম্মু আমাদের সাথে এখন তোমাদের সাথে দেখা, আর আগে তো আম্মু সেটাই করতো না। তো এটা আমার খুশি লাগছে। আমার আম্মু আগে কেমন ছিল আর এখন কেমন, আগে তো আম্মু ক্যামেরার সামনে আসতোই না, জাস্ট আমাকে ভিডিও করতো। আর আমি এটা বলতে পারবো, সবাই ফার্স্টে যখন আমার ইউটিউব চ্যানেল ছিল না, আমি একা একা যখন ব্লগ করতাম, আমি বলবো হ্যাঁ ইউটিউব থেকে আমি কিছু কিছু মানুষের ব্লগ দেখতাম, সেগুলো দেখার আমারও ইচ্ছা ছিল আমি একটা ব্লগ চ্যানেল করবো। বাট আমি বাসায় বকা খেতাম এসব করার জন্য। বাট আমি লুকিয়ে লুকিয়ে ফোন নিয়ে নিয়ে কিছু কিছু ক্লিপ নিতাম, ব্লগ করতাম। তো আম্মুর এগুলো পছন্দ ছিল না, বাট নানু বসে বসে দেখতে ব্লগগুলো, মানে ছাড়তাম না, তখন আমি গ্যালারিতে রেখে দিতাম। আর তখন আমার ইউটিউব চ্যানেলও ছিল না বা এত স্বপ্ন ছিল না যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো আর সেই ইউটিউব চ্যানেলে পাঁচশো ছয়শো সাবস্ক্রাইব উঠে যাবে, এটা আমার ভাবার অনেক বাইরে। যখন একটা সাবস্ক্রাইব বাড়ে তখন আমাদের মনে কত যে আশা জাগে, এটা বলার বাইরে। আর আমি ব্লগগুলো করতাম, আব্বু দেখতো আব্বু দেখতো আর আম্মু দেখতো, বলতো চিল্লাচিল্লি করতে মাঝিরা কেন করস, পড়াশোনার মনোযোগ দিয়ে করে, মানে অনেক কিছু বলতো। পরে যে আম্মু এই কথাটা বুঝতে পারে, আমার নানু আম্মুকে বুঝায়, তারপর আমার আম্মু যখন বুঝতে পারে এই কথাটা, তখন আম্মু আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেয়। আর এখন ধরতে গেলে আমি বলবো যেটা আমার এখন সব জায়গায় গেলে ভিডিও করতে, তোমার ইউটিউব তোমার স্বপ্ন ছিল একটা, তুমি ইউটিউব চ্যানেল হবে তোমার, তুমি ইচ্ছা ছিল, তো ইচ্ছাটা আমার পূরণ হতে যাচ্ছে। তোমরা যত এই এদিকে আসাটা হলো আমার আম্মু আব্বু অনেকটা সাপোর্টে আমি এসেছি, পুরো অবদানটি হলো আমার আম্মু আব্বুর, আর আম্মুর আব্বুর অবদান হলো আমার নানু। তো এটা ধরতে গেলে বলবো আমার আম্মু আব্বু আমার এই ইউটিউব চ্যানেলটা দাঁড় করার জন্য অনেকটা পরিশ্রম করে যাচ্ছে। আর আমার নানু আর আম্মু তো অনেকটা, আমার নানু বলতে আমার নানু আমাকে এখানে ওখানে ঘুরতে নিয়ে যাচ্ছে। আর আম্মুর অবদান হলো আম্মু এত কষ্ট করে এতগুলো ক্লিপ নিচ্ছে ভিডিও, যা আমি যদি একা একা ব্লগ করতে গেতাম তাহলে আমি এতগুলো ক্লিপ নিতাম না, আমি শর্ট শর্ট ক্লিপ নিতাম, কারণ আমি একটু এনজয় করতাম, আমি নাচতাম গাইতাম করতাম গোসল করতাম। আমরা নন্দন পার্কে যে গিয়েছি তোমরা দেখলে, আমাকে কিন্তু বেশি তো দেখেছো, দেখো না আম্মুকে দেখেছো, কারণ আম্মু শুধু ফোনটা নিয়ে ঘুরতো আর আমি তো একটু করতাম না, কারণ আমার তখন ফোনের কত এনার্জি থাকতো না, বোনরা আসে কাজিনরা আসে একটু এনজয় করবো এইটার দিকে মনোযোগ থাকতো, তাহলে আমি আপনাদের এরকম এত ব্লগ দিতে পারতাম না। তো আজকে আমার অনেক হ্যাপি লাগছে, কারণ আমি আম্মুর জন্য এত জায়গায় এত বড় জায়গায় আসতে পেরেছি। আর আম্মু যে এরকম করে ব্লগ ভিডিও ভিডিও করে ছেড়ে দিবে, তো সেখান থেকেও ভিউজ লাইক উঠছে। আর তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, তাহলে এক হাজার সাবস্ক্রাইব উপলক্ষে যদি তোমরা দেখতে চাও, মানে এই অনুষ্ঠানে তো পাঁচশো সাবস্ক্রাইব উপলক্ষ হচ্ছে টিম মেম্বাররা, যদি এক হাজারটা দেখতে চাও তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও, এক হাজারটাও আসবে সামনে। যে তোমরা তাদের করে যদি এখন দেখো এই ব্লগের পরে যদি এক হাজার হয়ে যায়, তাহলে কালকের মধ্যে যদি এক হাজার হয়ে যায়, তাহলে কালকের মধ্যে আমরা আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, সেটা হলো এই অনুষ্ঠানের ব্লগ নিয়ে আসবো। যদি কালকের মধ্যে যদি এক হাজার হয়ে যায়, ইনশাল্লাহ হবে, একদিন না একদিন আমি একটা ব্লগ বড় ইউটিউবার হবো। আমার একটা সিলভার প্লে বাটন থাকবে, সেটা আমার অনেক শখ, সিলভার প্লে বাটন থাকবে, একটা গোল্ডেন প্লে বাটন থাকবে, এই দুটোই শখ আমার, আর অন্য কোনো শখ নেই। যদি হ্যাঁ বলো ডায়মন্ডের, সেটা ইনশাল্লাহ একদিন একদিন হবে, আগে সিলভার বা ডায়মন্ডের টাকা পেয়ে নিই, তারপরে তোমাদের পরে মনের আশা সব বলবো। আর আমি কখন তোমরা দেখেছো কখন আমি ব্লগে এত কথা বলিও না, তা আজকে কি মনে করে আমি এতগুলো কথা বললাম আমি জানি না। আর আমার এতগুলো মানে মনের খুশিতে আজকে আমি অনেক কথা বললাম, কারণ আমি সবসময় তোমরা আমার ব্লগ দেখো, আমি এত কথা বলিও না, কারণ আমি ব্লগের সামনে আসতে ভুলে গেতাম কি বলবো। আর আগে যখন আমি একা একা ব্লগ করতাম, মানে আমি ছাড়তাম না তখন, তো সেই ব্লগে তোমরা যদি দেখতে, আম্মু রেখে দিয়েছিল, এখন গ্যালারিতে নাই, সেই ব্লগগুলো যদি দেখতে আমি এত কথা বলতাম যা বলার বাইরে অনেক কথা বলতাম। আর তোমরা আমার আগের ব্লগগুলো দেখতে তাহলে বুঝতে পারবে, আমি যখন নতুন ক্যামেরা কিনতে যাই তখন আমি অনেক কথা বলেছি। আর কারণ আমার তখন একটা ইচ্ছা ছিল ব্লগ বাট আস্তে আস্তে যখন আমি সেই জিনিসটা চাওয়ার আগে পেয়ে যাই, তার জন্য আমার এখন বলতে গেলে এত মনোযোগও নাই ব্লগের ভিতরে। বাট চেষ্টা করবো তোমরা যদি বেশি বেশি সাবস্ক্রাইব লাইক করো তাহলে আমার খুশি আরও লাগবে, কারণ তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করছো না দেখে আমার এত আনন্দ লাগে না। বাট এখন যদি পাঁচশো হয়ে ছশো হয়ে সাতশো দিকে পারা যাচ্ছে, তাহলে আমি এটার জন্য অনেকটা হ্যাপি হতে যাচ্ছি, কারণ তার জন্য কিন্তু আমি এত কথা বলছি। আর আমার ব্লগে তোমরা এখন দেখতে পাচ্ছ বিশেষ করে ব্লগ আসছে, কয়েকদিন আগে দেখে স্টপ হয়ে গেছে রোজার আগে, কারণ তোমরা বেশি সাবস্ক্রাইব করছো না, লাইক হচ্ছে না, ভিউজ হচ্ছে না, এটার জন্য আমার অনেক খারাপ লাগে। তারপর আমি ভাবলাম ব্লগ করবো না, আম্মু আমাকে বলতো ব্লগ করো, আমি তখন করতাম না, কারণ কেন মনটা খারাপ হয়ে যেত তোমরা আমাদের লাইফ, তার জন্য আমি ব্লগের সাথে কথা বলি না। তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর আমার কথা তোমাদের কাছে কাদের কাদের ভালো লাগে তারা কমেন্টে জানাবে, এন্ড তোমরা চাও আমি আমাকে কার কার ভালো লাগে সেটা কমেন্টে জানাবে, আর যাদের যাদের ভালো লাগে না তারাও কমেন্টে জানাবে। তোমাদের ভালো লাগার জন্য আমাকে কী করতে হবে সেটাও বলে দিবে, আমি সেটা করার ট্রাই করবো। আর বলবো না যে কতজনের মতো তোমার ভালো না লাগলে আমার কিছু যায় আসে না, এটা বলবো না। হ্যাঁ, তোমার ভালো লাগে না, কোন দিকটা ভালো লাগে না সেটা আমাকে বলবো, আমি সেটা ঠিক করার ট্রাই করবো। আর আমার তোমাদের কাছে কেমন লাগে সেটা তো অবশ্যই জানাবে, আর আমার কোন কোন দিকগুলো তোমাদের কাছে ভালো লাগে না বা কোন কোন দিকগুলো ভালো লাগে সেগুলো অবশ্যই জানাবে। আর যেগুলো দিক ভালো লাগে তার থেকে বেটার করে আরও ট্রাই করবো, আর যাদের ভালোই লাগে না তাদের ভালো থেকে আমি আরও ট্রাই করবো করার। আর কি বলবো না বলবো আমি জানছি বুঝছি না, আমার খুশি আমি যা যা আসছে আমি তাই বলে দিচ্ছি। যদি আমার কথাতে বা এতদিন যে আমরা ব্লগ করে আসছি কোনো ব্লগে উল্টাপাল্টা কথা বলে থাকলে বা কোনো ভুল টুল করে থাকলে মাফ করে দেবেন, কারণ আমার আমি ছোটো মানুষ, আমার কথা ভুল টুল হতেই পারে, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি তোমাদের কাছে, কারণ আমি ছোট তো তার জন্য আমার কথা একটু ভুল হতেই পারে। যদি বড় হতাম তাহলে বলতে পারতেন একটা কথা, বাট আমি এখন অনেক ছোট। আর তোমরা দোয়া করবে আমি যদি সামনে আরো বড় হতে। তো আজকে আমরা পাঁচশো সাবস্ক্রাইব অনুষ্ঠান অনেক বড় একটা ব্লগ করতে, মানে সদস্যরা ফ্যামিলির যারা যারা ছিলাম সদস্য ছিলাম তাদের নিয়ে একটা অনুষ্ঠান হতে যাচ্ছে। তো এখানে কে কে আছে তাদের সাথে আমি পরিচয় করে দিই। ফার্স্টে নুপুর আপু আসো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আর আমি আগে ইন্ট্রো এরকমই দিতাম, ফার্স্টে নুপুর আপু ঝুমুর মানে ছোট থেকে বড় বলতাম, মানে বড় থেকে ছোট বলতাম। তো ফার্স্ট সদস্য আমাদের ছিল এটা।
আমাদের অনেক অনেক কষ্টের পর পাঁচশো সাবস্ক্রাইব হয়েছে, আমরা অনেক হ্যাপি। তার জন্য ফ্যামিলির সব সদস্যরা মিলে একটা ছোট আয়োজন করতেছি।
আর বড় কথা এটা না, তোমরা সাবস্ক্রাইব করো আবার কেটে দাও, এটা ঠিক না।
আপনারা
তোমরা সাবস্ক্রাইব করলে
এখন আমাদের সাথে ঝুমুর আসো আসো আসো।
হ্যাঁ ঝুমুর আপু আসো আমাদের সাথে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের অনেক কষ্টের ফল আজকে আমরা পাঁচশো সাবস্ক্রাইব আমরা
জোরে বলো।
আমাদের মাঝে এখন আসবে ঋতু।
আমাদের মাঝে যে থাকার এখন সে তো আসছে না, এসে পড়েছে, আসো।
এখন আসবে আমাদের সাথে জান্নাত।
আমাদের মাঝে এসেছে জান্নাতুল ফেরদৌস, তার সে হলো Four সদস্য, সেকেন্ড সদস্য এখন রেডি হয়নি।
Hi guys.
আচ্ছা, এখন আসবে আমাদের মাঝে ঋতু হোসেন, এসে পড়ো।
আসো, চলে এসেছে আমাদের ঋতু হোসেন।
আসসালামু আলাইকুম।
তারপরে
আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে লাস্ট সদস্য মিতু হোসেন।
সবাইকে সবাই সালাম হিসাবে সাবস্ক্রাইব সবাইকে।
মিতু হোসেন
কোথায়?
এই সবাই একটু দাঁড়াও।
গাইস, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ইউটিউব একটা ফ্যামিলি।
এটা হলো আমাদের ইউটিউব ফ্যামিলি।
এটা হচ্ছে আমাদের একটা ইউটিউব ফ্যামিলি, যেটা নিয়ে আমরা নতুন একটা ফ্যামিলি তৈরি করেছি।
এটা হলো আমাদের ইউটিউব ফ্যামিলি, কারণ এখানে তৈরি করেছি আর সাথে
আমাদের ফ্যামিলিতে তো আরো অনেক মানুষ আছে, এটা আমাদের আলাদা একটা ফ্যামিলি।
বাট এটা ইউটিউবের, এটা হলো ইউটিউবের ফ্যামিলি, মানে
এটা হচ্ছে আমাদের অবদান।
আমাদের
আমাদের অবদান ইউটিউবের জন্য, মানে অনেক কষ্ট।
বাবা আমি পড়ে গেছি।
আর করবেন না তো, ডরে যাচ্ছেন।
আমাদের ইউটিউবের জন্য যত যা করতে হয়েছে আমার আম্মুও করেছে, আমার নানুও করেছে, দুজনে করেছে।
আর
আসসালামু আলাইকুম।
ইউটিউবে সবাই রে
ইউটিউবে সবাই স্বাগতম জানাইলাম।
সবাই সবাই এসে পড়বেন আমাদের বাসায়, আপনাদের অনুষ্ঠান দাওয়াত রইল। আর কবে অনুষ্ঠানটা করবো সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিও।
সবাই এসে পড়বেন, আমাদের অনুষ্ঠান জানাতে আসবেন, আপনাদের জন্য দাওয়াত আছে।
আমার নানু যখন যেটা বলেছে আপনাদের জন্য দাওয়াত রয়েছে,
আমরা পাঁচশো সাবস্ক্রাইব পেয়ে অনেক খুশি।
ডাকি
এখন এই খুশি উপলক্ষে আমরা ছোটখাটো একটা প্রোগ্রাম করেছি সবার জন্য।
সেটা পাঁচশো সাবস্ক্রাইব উপলক্ষে। যদি এক হাজার সাবস্ক্রাইব বলে দুই হাজার তিন হাজার সাবস্ক্রাইব হলে অনেক বড় করে আমার আম্মা একটা অনুষ্ঠান করবো, সেটার ভিতরে ইউটিউবে যারা যারা সদস্য মানে ইউটিউবের ফ্যামিলি তারা আসবেন আমাদের অনুষ্ঠানে, সেটা আপনাদের জন্য দাওয়াত রবে। আর এখানে হলো আমার নানু বসে আছে, কিছু বলছে। আচ্ছা, এখানে আমার নানু বসে আছে, আমার নানু
একটা নাতি আপনারা দেখেন, কাল্লু কাবির
যেটা কালু চান্দু মাঝে। আর আমার নানু এখন কোনো কথা বলতে পারছে না, ইউটিউবটা একটু ভিডিও বন্ধ হলে অনেকগুলো কথা বলতে পারে।
চার ভাই এক বোন, আমার সোনা নাতি। আপনারা আমার নাতিরে দোয়া করবেন, আমার চার নাতিন দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চার নাতি নাতিনের পরে একটা।
মাশাআল্লাহ।